আসসালামু আলাইকুম, Update Electronics এর পক্ষ থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভাই সাহেব, অনেক গরম পড়ছে তাই না? তো এই গরমে আপনাদেরকে ঠান্ডা রাখতে কিন্তু এসির উপরে ধামাকা অফার নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এই বছরের সেরা অফার। এই অফার যদি মিস করেন তাহলে মানে অনেক বড় লস হয়ে যাবে আপনাদের। তো আজকে কিন্তু Gree এসির উপরে একদম ধামাকা অফার নিয়ে আসছি, পুরো বছরের একদম সেরা অফার এবং এই বছরের শেষ অফার থাকবে আজকে এসির উপরে। তো দেরি না করে চলেন শুরু করি। তো আমাদের কাছে দেখতেই পাচ্ছেন আপনারা Gree, General, Sharp, Hisense, Haier, Samsung, মোটামুটি সব ব্র্যান্ডেরই এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে অফার মেইনলি Gree এসি নিয়ে। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লে করা আছে Gree এক টন যে non inverter ac, এটা বর্তমানে এমআরপি হচ্ছে বাহান্ন হাজার বাহান্ন হাজার টাকা। এটা কিন্তু আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। এবং ইনভার্টার যেটা আছে এক টনের, সেটা কিন্তু বর্তমানে এমআরপি হচ্ছে উনষাট হাজার দুইশো নব্বই, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, মানে সাত হাজার নয়শো সাত হাজার দুইশো নব্বই টাকা কিন্তু এইটাতে ডিসকাউন্ট। এরপরে যারা একটু বড় চাচ্ছেন যে এক টনের এসি নেবেন, তাদের জন্য কিন্তু ধামাকা ধামাকা অফার আছে। এক টনের Gree দেড় টন ইনভার্টার যে এসিটা আছে, এইটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা, যেটার এমআরপি হচ্ছে উনআশি হাজার তিনশো নব্বই টাকা। উনআশি হাজার তিনশো নব্বই টাকা মানে কি নয় হাজার তিনশো নব্বই টাকা ডিসকাউন্ট। এবং দেড় টন নন ইনভার্টার যে এসি আছে সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা, সেটা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, সাত হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। আর গ্রির যে নন ইনভার্টার এসিগুলো আছে এগুলোতে আপনারা পেয়ে যাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি, এবং ইনভার্টার এসিগুলোতে কিন্তু আপনারা দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, মানে দশ বছর এসি নিয়ে নো টেনশন। আর Gree তো বাংলাদেশে বর্তমানে এক নম্বর ব্র্যান্ড, গত অর্থ বছরে তারা কিন্তু সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ডও পেয়েছে। সো টেকনোলজি নিয়ে বা হচ্ছে প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আসলে নতুন করে বলার কিছুই থাকে না। তারপরে যারা নিতে যাচ্ছেন দুই টনের inverter ac, তাদের তাদেরকেও কিন্তু একদম ধামাকা প্যাকেজ অফার দিচ্ছি। দুই টনের ইনভার্টার বর্তমান এমআরপি হচ্ছে চুরানব্বই হাজার দুইশো আশি টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকায়। এবং দুই টন নন ইনভার্টার যে এসি আছে এটা হচ্ছে তিরাশি হাজার একশো নব্বই টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। মানে কি মোটামুটি বারো হাজার, এগারো হাজার, সাত হাজার, অনেক বড় বড় ডিসকাউন্ট কিন্তু আজকে থাকছে। তো যারা এসি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে যদি না নেন তাহলে অনেক বড় লস হয়ে যাবে। তাই দেরি না করে এখনই Update Electronics এ চলে আসুন। Update Electronics এর আপডেট প্রাইসে, হ্যাঁ, এই ধামাকা অফারে, বছরের শেষ অফারে কিন্তু আপনার কাঙ্ক্ষিত এসিটি আপনি বুঝে নিতে পারেন। এছাড়াও যারা একদম লেটেস্ট টেকনোলজির এসি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু Samsung এআই এসি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Samsung এআই এসি, এই যে এই এসিটা, এইটা দেড় টনের মডেলটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে এক লাখ নয় হাজার নয়শো টাকা। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন দশ না বিশ না তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? তিরিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় Samsung এআই এসি দেড় টন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর গ্রির অফারগুলো কিন্তু অনেক ধামাকা ধামাকা থাকছেই। আর আপনাদের যদি কারো কোনো কনফিউশন থাকে আপনার রুমের সাইজ অনুযায়ী এই কোন এসি লাগবে, কত টনের এসি লাগবে বা ইনভার্টার লাগবে না নন ইনভার্টার লাগবে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনারা জেনে নিতে পারবেন। এবং আমরা কিন্তু পুরো বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনি বুকিং মানি পাঠালে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিয়ে আপনি কিন্তু আপনার প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। তো দেরি করেন না, জলদি করেন। এই গরমে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখেন। আপনার কাঙ্ক্ষিত এসিটি Update Electronics থেকে একদম সেরা দামে কিনে ফেলুন।